প্রজেক্ট ভিজিটের সময় আজকে আমি ল্যাপিং লেন্থটা চেক করছিলাম, কারণ এখানে বিশ মিলি রডের একটা ল্যাপিং লেন্থ পড়ছে আমার বিমে। ল্যাপিং লেন্থটা ঠিক আছে কিনা এটা আমি চেক আউট করছিলাম ফোরম্যানের সাথে, কারণ আপনারা বিমে সব সময় চেষ্টা করবেন ল্যাপিং লেন্থটা যাতে ঠিক থাকে। অবশ্যই ড্রয়িং অনুযায়ী ইনশিওর হবেন, কারণ এখানে লেবার মিস্ত্রি অনেক সময় ভুল করে থাকে ল্যাপিং ল্যাপিং লেন্থটা। অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। আর যে ফোরম্যান থাকবে তাকে অবশ্যই বলে রাখতে হবে যে আপনি যদি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই ইঞ্জিনিয়ার থাকবে প্রজেক্টে, আপনি ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট।